এটা বিভিন্ন ক্লাসে বিজ্ঞান মানে ভৌত বিজ্ঞান পরীক্ষায় আসে, কোনো স্কুলে দু নম্বর, কোথাও তিন চার নাম্বার দেওয়া থাকে। তো আমি অনেকগুলো পয়েন্টই করে দিয়েছি, সবগুলো লিখলে ফুল মার্কস পাওয়া যাবে আশা করি। প্রথম পয়েন্ট হচ্ছে ভৌত অবস্থা। ধাতু সাধারণ অবস্থায় কঠিন হয়, অধাতু সাধারণ অবস্থায় তরল বা গ্যাসীয় হয়। দুই হচ্ছে দৃঢ়তা মানে শক্ত। ধাতু সাধারণত দৃঢ়, শক্ত ও ওজনে ভারী হয়। অধাতুগুলি ভঙ্গুর, হালকা ও নমনীয় হয়। ভঙ্গুর মানে সহজে ভেঙে যায়, আর নমনীয় মানে নরম টাইপের হয়। তিন নম্বর পয়েন্টে আসছি, তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী, অধাতু সাধারণত তাপ ও তড়িতের কুপরিবাহী হয়ে থাকে। মানে ধাতুর মধ্যে দিয়ে তাপ প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহিত হয়, কিন্তু অধাতুর মধ্যে দিয়ে সাধারণত হয় না। তবে ব্যতিক্রম আছে, যেমন গ্রাফাইট অধাতু, কিন্তু তা সত্ত্বেও তাপ আর তড়িতের সুপরিবাহী হয়। ঔজ্জ্বল্য মানে কথা উজ্জ্বল, চকচকে। ধাতুর ধাতব ঔজ্জ্বল্য আছে, অধাতুর ঔজ্জ্বল্য নেই, অর্থাৎ ওই ধাতব ঔজ্জ্বল্যটা অধাতুর নেই। দেখবে সোনা রূপো এগুলো যেমন চকচক, লোহার ধর, লোহার একটা রড ভেঙে গেল, ভেতরটা কত চকচক করে, সে এই জিনিসটা অধাতুর মধ্যে দেখতে পাওয়া যায় না, ধাতুর মতো চকচক করা করে না। পরের পয়েন্ট হচ্ছে প্রসারণশীলতা। ধাতু সাধারণভাবে প্রসারণশীল, তাই একে গরম করে পিটিয়ে সহজেই পাতে পরিণত করা যায়। অধাতু প্রসারণশীল নয়, তাই একে পিটিয়ে পাতে পরিণত করা যায় না। তোমরা একটা লোহার পাত বা অ্যালুমিনিয়াম পিটিয়ে পিটিয়ে পাতলা করে বেশি বড় করতে পারবে, অথচ কাঠ, ইট, পাথর এদেরকে কিন্তু তোমরা পিটিয়ে লম্বা করতে পারবে না, ওটা ভেঙে যাবে, কারণ ওটা প্রসারণশীল নয়। পরের পয়েন্ট, আঘাতে উৎপন্ন শব্দ। ধাতুকে আঘাত করলে ধাতব শব্দ হয়, অধাতুকে আঘাত করলে ধাতব শব্দ হয় না। যদি চোখ বন্ধ করে রাখো, একটা লোহার মধ্যে আওয়াজ করা হলো, একটা কাঠের মধ্যে, তোমরা বুঝতে পারবে কোনটা লোহার আওয়াজ কোনটা কাঠের আওয়াজ, কারণ শব্দটা ধাতু ও অধাতুর আলাদা আলাদা হয়। পরের পয়েন্ট হচ্ছে অক্সাইড গঠন। ধাতু সাধারণত ক্ষারকীয় অক্সাইড গঠন করে, অধাতু সাধারণত আম্লিক অক্সাইড উৎপন্ন করে। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, পার্থক্যের মধ্যে এই পয়েন্টটা তোমরা অবশ্যই দিও।
পরে হচ্ছে তড়িৎ ধর্ম, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, লাস্ট দুটো যে পয়েন্ট দিলাম। ধাতু ধনাত্মক তড়িৎধর্মী হয়ে থাকে মানে পজিটিভ, অধাতু ঋণাত্মক তড়িৎধর্মী হয়ে থাকে। আমি ছ সাতটা পয়েন্ট বলে দিলাম, এর মধ্যে লিখলে ফুল মার্কস পাওয়া আশা করি সম্ভব হবে। এবং এই ধরনের আমি পার্থক্য আরও এই ভিডিও আপলোড করব, তো নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমাদের অনেক কাজে লাগবে।